দশম শ্রেণী বা মাধ্যমিকের বাংলা প্রবন্ধ রচনার গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রবন্ধ রচনার সাজেশান আমি এখন থেকেই দিয়ে দিচ্ছি। যে রচনাগুলি তোমাদের দিয়ে দেবো সাজেশানে সেগুলি তোমরা প্রস্তুত করলেই অবশ্যই কিন্তু 100% কমন পাবে। 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিল তাদের যে প্রবন্ধ রচনার সাজেশান আমি দিয়েছি সেখান থেকেই কিন্তু তারা কমন পেয়েছে। তাই তোমাদের আজকের ভিডিওর মাধ্যমে যে যে রচনাগুলি বলে দিচ্ছি এবং যেভাবে বুঝিয়ে দিচ্ছি সেগুলি একটু ভালো করে বুঝে নাও, তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এখন থেকেই রচনাগুলি প্রস্তুত করো, দেখবে পরীক্ষায় এর মধ্যে থেকেই তোমরা অবশ্যই কমন পাবে। তো চলো সাজেশনটি এবার দেখে নেওয়া যাক। মাধ্যমিক প্রবন্ধ রচনা সাজেশন 2026, অর্থাৎ দশম শ্রেণীর প্রবন্ধ রচনা সাজেশন 2025-2026। তোমাদের বাংলায় যে যে প্রবন্ধ রচনাগুলি আসে পরীক্ষায়, অর্থাৎ যে চারটি রচনা আসে সেই চারটি রচনা চারটি বিষয়ক রচনা। প্রথমে সেই বিষয়গুলি বুঝিয়ে দিচ্ছি, তারপরে রচনাগুলিতে আসছি। তোমাদের একটি থাকে পরিবেশ বিষয়ক রচনা মাধ্যমিকে, একটি থাকে বিজ্ঞান বিষয়ক রচনা, 3 নম্বরটি থাকে ভাষা সাহিত্য সংস্কৃতি বিষয়ক রচনা এবং 4 নম্বরটি থাকে সাম্প্রতিক ঘটনাবলী ও বিবিধ এই বিষয়ক রচনা। তো এই চারটি ধরনের রচনার মধ্যে একটি রচনা তোমাদের লিখতে হবে। তাহলে তোমরা যদি পরিবেশ বিষয়ক এবং বিজ্ঞান বিষয়ক রচনাগুলি খুব ভালো করে তৈরি করে নাও, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। সেক্ষেত্রে 3 নম্বর এবং 4 নম্বরের কোনো রচনাই তোমাদের আর তৈরি করতে হবে না। অতি অবশ্যই পরিবেশ এবং বিজ্ঞান বিষয়ক রচনাগুলি তোমরা আগে প্রস্তুত করবে। এরপর ভাষা সাহিত্য সংস্কৃতি এবং সাম্প্রতিক ঘটনাবলীর রচনা যদি কিছু তোমাদের করা থাকে বা তোমরা করতে পারো সেগুলি দেখে রাখবে, কমন পেয়ে গেলে তোমাদের ভালোই হবে। তো প্রথমেই ইম্পর্টেন্ট যে দুটি পরিবেশ এবং বিজ্ঞান, সেই দুটির অন্তর্গত রচনাগুলি দেখে নাও। পরিবেশ বিষয়ক রচনার মধ্যে যেগুলি তোমরা করে রাখবে সেগুলি হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার, 2 নাম্বার পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, 3 নাম্বার বিশ্ব উষ্ণায়ন, 4 নাম্বার একটি গাছ একটি প্রাণ, বা এটি আরেকভাবে আসে পরিবেশ পরিষেবায় অরণ্য, 5 নাম্বার মানব জীবনে পরিবেশের ভূমিকা, 6 নাম্বার উন্নয়ন বনাম পরিবেশ, বা এটি আরেকভাবে আসে পরিবেশ ও মানুষ, এবং 7 নাম্বার প্রকৃতির অভিশাপ। এই 7টি রচনা পরিবেশ বিষয়ক রচনার মধ্যে তোমরা তৈরি করে রাখলে অবশ্যই কিন্তু একটি রচনা কমন পাবেই। তো অতি অবশ্যই এই রচনাগুলির মধ্যে কোনো রচনা তোমরা বাদ দিও না। বেশ কিছু রচনা আমার চ্যানেলে রয়েছে বা অন্য যে কোনো রচনার জন্য তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি সেই রচনার ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেবো। যেটি তোমাদের প্রয়োজন সেই রচনাটি তোমরা কমেন্ট বক্সে মেনশন করে আমাকে জানিও।
এরপরে বিজ্ঞান বিষয়ক রচনার মধ্যে যেগুলি করে রাখবে দেখো, প্রথমটি মানব কল্যাণে বিজ্ঞান, 2 নাম্বার বিজ্ঞান ও কুসংস্কার, 3 নাম্বার বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটি আরেকভাবে আসে বিজ্ঞানের ভালো মন্দ, 4 নাম্বার ইন্টারনেট এবং আধুনিক জীবন, 5 নাম্বার বিজ্ঞান সাধনায় বাঙালি, 6 নাম্বার মহাকাশ গবেষণায় ভারত। এই 6টি রচনা অবশ্যই কিন্তু বিজ্ঞান বিষয়ক রচনা হিসাবে তোমরা করে রেখো, তাহলে কিন্তু কমন তোমরা পাবেই। অর্থাৎ এই 6টি বিজ্ঞান বিষয়ক রচনা এবং এই 7টি পরিবেশ বিষয়ক রচনার মধ্যে কোনোটি কিন্তু তোমরা বাদ দিও না। এগুলি করে রাখলেই 100% মাধ্যমিকে তোমরা কিন্তু কমন পাবেই, বা তোমাদের মাধ্যমিক টেস্ট বা প্রি টেস্ট যে কোনো পরীক্ষাতেই কমন পাবে। এবার পরিবেশ ও বিজ্ঞান বিষয়ক রচনা ছাড়াও আরও যে দুটি পাঠ রয়েছে তার মধ্যে 3 নম্বর পাঠ ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি বিষয়ক। এখানকার কোনো রচনা যদি তোমাদের ভালো লাগে বা তোমাদের প্রস্তুত করতে সুবিধা হয়, এগুলিও করে রেখো, কমন তোমরা পেয়ে যাবে। প্রথমটি এই পাঠের অন্তর্গত বাংলার উৎসব, 2 নাম্বার বাংলার ঋতু বৈচিত্র্য, 3 নাম্বার তোমার প্রিয় ঋতু, 4 নাম্বার তোমার প্রিয় কবি, 5 নাম্বার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 6 নাম্বার দেশভ্রমণ শিক্ষার অঙ্গ এবং 7 নাম্বার জাতীয় সংহতি। এই পাঠের অন্তর্গত এই যে 7টি রচনা দিলাম, এগুলি এখনই জোর দিয়ে করার দরকার নেই। যদি কোনো রচনা তোমাদের তৈরি থাকে বা তোমাদের ভালো লাগে রচনাটি করতে, সেটি করে রেখো, মাধ্যমিকে পেয়ে গেলে তো তোমাদের খুবই ভালো হবে। তো অবশ্যই 7টি রচনা একটু দেখে রেখো। এর পরের পার্টটি কিন্তু একদমই তোমাদের কমন না পাওয়ারই চান্স রয়েছে। তার মধ্যে মাধ্যমিকে রিপিট এসেছে বারবার, সেরকম কিছু রচনা আমি দিয়ে রেখেছি সাম্প্রতিক ঘটনাবলী ও বিবিধর অন্তর্গত। এর মধ্যে কোনো রচনা করে রাখতে পারো, কমন পেলে তোমাদের ভালো হবে। প্রথমটি তোমার দেখা একটি মেলা। 2 নাম্বার দেখো এখানে আত্মকথা দিয়ে একটি রচনা আসে, কখনো আসে একটি নদীর আত্মকথা, কখনো একটি পথের আত্মকথা, কখনো একটি কলমের আত্মকথা। এই রকমভাবে আত্মকথা দিয়ে রচনা আসে। যদি কোনো রচনা ভালো লাগে তৈরি করতে, করে রেখো। 3 নাম্বার তোমার জীবনের স্মরণীয় ঘটনা। এরপরেও ধরো কোনো একটি ঘটনা বিশেষভাবে ঘটে গেল, বা যেমন ধরো এই যে কুম্ভ মেলা হচ্ছে, কুম্ভ মেলা বিষয়ক রচনা তোমাদের আসতে পারে, বা কোনো ঘটনা যদি তোমাদের মাধ্যমিকের আগের কোনো সময় ঘটে, সেই সাম্প্রতিক ঘটনা নিয়েও কিন্তু এই পাঠটির কোনো রচনা আসতে পারে। তো এটিকে তোমরা এই মুহূর্তে করার দরকার নেই, যদি কোনো রচনা করতে ভালো লাগে করে রাখতে পারো। তো প্রথম যে দুটি তোমাদের বললাম পরিবেশ এবং বিজ্ঞান বিষয়ক রচনা, সেইখানে অবশ্যই 7টি এবং 6টি বিজ্ঞান বিষয়ক রচনা তোমরা করে রাখবে প্রথমেই, তারপরে বাকি দুটি পাঠের কোনো রচনা ভালো লাগলে করবে। যার মনে হবে যে করার দরকার নেই তার করার দরকার নেই, কিন্তু পরিবেশ এবং বিজ্ঞান বিষয়ক কোনো রচনায় কিন্তু তোমরা বাদ দিও না।
আশা করছি সম্পূর্ণ বিষয়টি তোমরা বুঝতে পেরেছো এবং আবারও বলছি, এই রচনাগুলির মধ্যে কোনো রচনা যদি তোমরা পেতে চাও আমাকে কমেন্ট করে জানিও এই ভিডিওতেই, তো আমি সেই রচনার ভিডিও অবশ্যই তৈরি করে দেবো। কিছু কিছু রচনার ভিডিও রয়েছে চ্যানেলে, তোমরা একটু দেখে নিও এবং যেগুলি তোমাদের আরও প্রয়োজন সেগুলিও কমেন্ট করে জানিও। তো সম্পূর্ণ রচনা সাজেশন মাধ্যমিক 2026-এর জন্য আমি তোমাদের দিয়ে দিলাম এখন থেকেই। এখন থেকেই এই রচনাগুলি তোমরা প্রস্তুত করো, দেখবে পরীক্ষায় তোমরা এর মধ্যে অতি অবশ্যই কমন পাবে। তো এই ভিডিও সংক্রান্ত যদি কোনো কোয়েশ্চেন তোমাদের থেকে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিও বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণী বা মাধ্যমিক 2026-এর যে যে বাংলা প্রবন্ধ রচনার সাজেশনগুলি তোমাদের দিলাম, অর্থাৎ যে যে রচনাগুলি তোমাদের বলে দিলাম এবং যেভাবে বলে দিলাম এইভাবেই তোমরা প্রস্তুতি নাও, দেখবে এগুলির মধ্যে অবশ্যই কিন্তু কমন তোমরা পাবে। তাও এই নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। এবং এই রচনাগুলির মধ্যে কোনো রচনা যদি তোমরা পেতে চাও, অর্থাৎ কোনো রচনা যদি তোমাদের বলে দিলে তোমাদের সুবিধা হয়, সেই রচনাটিও মেনশন করে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই রচনার ভিডিও তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ভিডিওটি অবশ্যই তোমরা লাইক করে দিও এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। সকলে ভালো থেকো।